Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে, নাস্তার রেসিপি। নাস্তা বানাবো যেটা, দেখুন এখানে আমি ক্যাপসিকাম, গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এখানে পালং শাক পেস্ট করে নিয়েছি। দেখানো হয় না বন্ধুরা, আমি পেস্ট করে নিয়ে এসেছি। আমি দু কালারের ময়দা দিয়ে দুটো ডো বানিয়ে নেব। তো চলুন একে একে আমি রেসিপিটা আরম্ভ করি। কাপের মাপে আমি ময়দা নিয়ে নেব। 2 কাপ ময়দা নিয়েছি। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এখানে দেখুন আমি চিনিকে গুঁড়িয়ে নিয়েছি, একটু চিনি দিয়ে দেবো, টেস্টটা ভালো আসবে। ময়নের জন্য একটু তেল দিয়ে দেবো, সাদা তেল। ময়দাটা ভালো করে আমি এইভাবে ঘষে ঘষে ময়ন দিয়ে দেবো। আর দেখুন ওখানে আমি জল বসিয়েছি, হালকা গরম একটু জল করে নেব ময়দাটা মাখার জন্য। অল্প অল্প করে জল দেবো, কুসুম গরম জল আছে এটা। দেখুন এই সাদা কালারের আমার ডোটা বানানো হয়ে গেছে। আমি এবার এই পালংয়ের পেস্টটা দিয়ে একটা ময়দার ডো বানিয়ে নেব। সবুজ কালারের ডো বানাবার জন্য আমি 1 কাপ ময়দা নিয়েছি। লবণ দেব স্বাদ মতো, চিনি গুঁড়ো, দেখুন এখানে পালং শাকের পেস্ট আছে, কম কম করে দিয়ে এটাকেও একটু ডো বানিয়ে নেব।
এতে একটু সাদা তেল দিয়ে দেবো, বলতে ভুলে গেছি বন্ধুরা, দিয়ে দিলাম উপর থেকে। দেখুন এই সবুজটা ডো বানানো হয়ে গেছে। দুটো এবারে 20 মিনিট রেস্টে রেখে দিয়ে আমি পুরটা বানিয়ে নেব। উপর থেকে একটু তেল লাগিয়ে দেবো। বন্ধুরা চলুন এবারে পুরটা বানিয়ে নেব। আমি এখানে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজটা একটু ভেজে নেব। এবারে লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, গাজর দিয়ে দেবো, ক্যাপসিকামটা দিয়ে দেবো। এটাকে এবারে ঢেমে আছে একটু সেদ্ধ করে নেব। লবণ দেব অল্প করে, এখন আমি লবণ দেবো এতে। একটু ঢিমে আছে, এটাকে একটু সেদ্ধ করে নেব। এখানে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এতে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো একটু দেবো, জিরে গুঁড়ো, চাট মশলা, অরিগ্যানো, একটু ধনে গুঁড়ো। এতে চারটে মাঝারি সাইজ আলুকে সেদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দেবো এতে। বন্ধুরা, একটু আদা উপর থেকে গ্রেট করে দিয়ে দেবো। ভালো করে এটাকে মাখিয়ে নেব। উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। তো বন্ধুরা, পুরটা তৈরি হয়ে গেছে। আমি এবারে এটাকে ঠান্ডা করে নেব। চলুন, আটাগুলো এবারে আমার রেডি হয়ে গেছে। এবার আমি এক এক করে নাস্তাগুলো বানাবো। চলুন তাহলে দেখুন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, এই সাইজ করে আমি লেচি কেটে নিয়েছি, একটা সবুজ নিয়েছি, একটা সাদা নিয়েছি। দুটোকে আমি লুচির মতো বেলে নেব। দেখুন, দুটো বেলা হয়ে গেছে। এইরকম করে আমি বেলেছি। এটা সবুজটা, আর এখানে একটা পেনের ঢাকনা নিয়েছি, এই ফুটো দিয়ে এটাকে একটা ডিজাইন করে নেব এভাবে। দেখুন, ওই পেনের মুখ দিয়ে এইভাবে আমি কাটিং করে নিয়েছি। এবারে এটার উপরে সাদাটা দিয়ে দেব। এখানে এই একটা আমি পিঠের একটা ফ্রেম নিয়েছি, এইভাবে রাখবো।
এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি এবারে একে একে ভেজে নেবো। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। এইভাবে তেল দিয়ে দিয়ে উপর থেকে ধিমে আছে এগুলোকে আমি ভেজে নেব। দেখতে থাকুন বন্ধুরা রেসিপিটা। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে তেল থেকে তুলে নেব। আবারও দিয়ে দেব। বন্ধুরা দেখতে থাকুন, আমি পিঠেগুলো সব ভেজে নিয়ে এইভাবে ফিরে আসছি। যদি আপনাদের ভালো লেগে থাকে এই রঙিন কালারের নাস্তা রেসিপি, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পাশে থাকবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখতে থাকুন, আমি রেসিপিটা সম্পূর্ণ ভেজে নিয়ে আমি আসছি। বন্ধুরা দেখুন রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তো চলে এলাম। রেসিপিটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তাহলে রেসিপিটা আমি আজ এইখানে শেষ করবো। আবারও আসবো সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।